মুখে ফের মুর্শিদাবাদের দৌলতাবাদে বোমা বিস্ফোরণ, একজনের হাত উড়ে গিয়েছে।
তৃণমূলের লোকজন বোমা তৈরি করবে, বোমা ফাটবে, হাত উড়বে, কারণ নির্বাচনে জিততে হবে, এটার মধ্যে নতুনত্ব কিছু নেই। তবে এবারে নির্বাচনে মুর্শিদাবাদের মানুষকে একটা কথা দিয়েছি যে কোথাও কোনোভাবে বোমা দেখিয়ে, পিস্তল দেখিয়ে বুথ লুট করা যাবে না, যাবে না, যাবে না, করতে দেব না। মুর্শিদাবাদে যদি একটা বুথ তৃণমূল কবজা করতে পারে, লুট করতে পারে, চ্যালেঞ্জ দিচ্ছি আমি রাজনীতি করা ছেড়ে দেবো। মানুষ আপনারা হিম্মত ধরুন, এই সমস্ত কাগজের বাঘদের দেখে ভয় পাবেন না। ভোট দেওয়ার অধিকার আমার আপনার সকলের, সে ভোট আমাকে আপনাকে দিতে হবে। তার জন্যে কেন্দ্রের নির্বাচন কমিশনের কাছে যত রকমের দরবার করা আমি করেছি, আপনাদের ভোট দেওয়াকে অবশ্যই নিশ্চিত করব।
এনআইএর বিরুদ্ধে শ্লীলতাহানির অভিযোগ করেছে।